টমেটো দিয়ে পাবদা মাছের টক, সুস্বাদু মাছের টক। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে মাছের টক করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য পাকা পাকা টমেটো নিয়েছি, টমেটোগুলি কেটে নেব। কড়াইতে তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না হবে। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেলটা মাখিয়ে নিলাম, গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন রাঁধুনি মশলা এটা দু হাতে ঘষে তেলের মধ্যে দেব। হাতের অংশটা দিয়ে এভাবে ঘষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রাঁধুনি ফোড়ন দিয়েছি, রাঁধুনি দিয়ে রান্নাটা করব। 1 চামচ রাঁধুনি দিয়েছি, রাঁধুনিটা ভাজা হয়েছে। এখন পাকা টমেটো যে নিয়েছিলাম এগুলি এখন এইভাবে কেটেছি, বিচি ফেলে দিয়েছি। রাঁধুনি যে ভাজা হয়েছে ফোড়ন হিসেবে এটাতে দিয়ে দিলাম পাকা টমেটো। পাকা টমেটোতে নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি।
ভালো ভালো রান্না আছে, Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে।
টমেটোটা নরম হবে, ঢাকা দিয়ে রাখবো।
এভাবে ঢাকা দিয়ে দিলাম। পাবদা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি।
টমেটোটা কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি, আস্তে আস্তে টমেটোটা সেদ্ধ হচ্ছে। খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে টমেটো, তাহলেই টমেটোর টকটা ভালো হবে এবং পাকা পাকা টমেটো হতে হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। টমেটোটা আস্তে আস্তে জল ছাড়াই নিজস্ব জলে সেদ্ধ হচ্ছে। টমেটো এরকম নিজস্ব জলে সেদ্ধ হলে রান্না ভালো হবে। থেতো করে দিলাম টমেটোগুলি, আরও থেতো করে দিচ্ছি, তাহলে টকটা ঘন হবে। ফুটন্ত জল দিচ্ছি ঝোলের জন্য, তাহলে টকটা ভালো লাগবে ফুটন্ত জল দিয়ে রান্না করলে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি এই পরিমাণে, অল্প হলুদ মিশিয়ে নিচ্ছি। ফুটে উঠবে, ঢাকা দিয়ে রাখবো। ফুটে উঠেছে। এখন পাবদা মাছ, এই যে এগুলি তাজা, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম টকের মধ্যে। ভাজা করার ঝামেলা নেই, এভাবেই টকের মধ্যে মাছগুলি সেদ্ধ হবে। আর মাছগুলি তাজা, এর জন্য এভাবে রান্না করা যায়। নরম মাছ হলে এভাবে রান্না করা যাবে না।
তাজা মাছ দিয়ে টমেটো দিয়ে মাছের টক রান্না করছি। নরম হলে এভাবে দিয়ে রান্না করা যাবে না, তখন ভাজা করে নিতে হবে। আর এরকমভাবে ভাজা না করেও মাছ রান্না করা যায়। নুন দিলাম পরিমাণ বুঝে, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম নামানোর আগে। মাছ সেদ্ধ হয়ে গেছে, এখন মশলাটা দিলাম নামানোর সময় এবং ফ্লেমটাও অফ করে দেব।
মশলাটা মিশিয়ে নিচ্ছি। নামানোর সময় তো মশলাটা দিয়েছি, এতে দুর্দান্ত টেস্ট হবে। এভাবে রান্না করে দেখবে। এই দেখো, এভাবে নাড়াচাড়া করে ঝোলটা মিশিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিরা এটা রান্না করে খাওয়াবে শ্বশুর শাশুড়ি স্বামীকে, খুব ভালোবাসবে। খুব সুন্দর একটা রেসিপি। রসুন খাবে, শরীর ভালো থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।